নমস্কার বন্ধুরা, Mousumir Ranna Banna আপনাদের স্বাগত। আজকে একটা নতুনত্ব রান্না নিয়ে এলাম, সেটা হচ্ছে ওল চিংড়ি। এখন সাধারণত কেউ সেরকমভাবে করে খায় না, হ্যাঁ করে খায় না, কিন্তু আমি ভাবলাম যে করি, করে একটু দেখাই যদি আপনাদের ভালো লাগে রান্নাটা। প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে, তারপরে চিংড়ি মাছগুলো ধোয়া ছিল আস্তে আস্তে সব দিয়ে দেবো। একটু হলুদ আর একটু অল্প করে নুন দিয়ে দিতে হবে। চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না, মোটামুটি অল্প ভাজবো। ভেজে তুলে নিতে হবে। তার মধ্যে সেই তেলের মধ্যেই আমি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে কিছু পেঁয়াজ কুচানো দিয়ে দেব। তারপরে কিছু কাঁচা লঙ্কা দেবো। আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন, কেউ যদি বেশি ঝাল খান বেশি, আর যদি কেউ কম খায় তো কম, এরম ব্যাপার নেই যে বেশি কমের ব্যাপার, যে যেরম খায় সেরম দেবে। ভালো করে পেঁয়াজটা লঙ্কাটা কষিয়ে নেবো। তারপর আদা রসুন বেটে রেখেছিলাম, সেটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। খুব মিহি করে হয়নি আদা রসুন বাটাটা, দেখেই মনে হচ্ছে। আপনারা মিহি করে বেটে দিয়ে দেবেন। কড়াইতে একটু একটু ধরে যাচ্ছে, ভালো করে একটু দেখবেন যে যাতে না ধরে। ওল কেটে রেখেছিলাম ধুয়ে, সেটা আস্তে আস্তে ওলগুলো দিয়ে দিলাম। ওলগুলো দিয়ে দিলাম। আমার বড় মেয়ে ওল কেটেছে প্রথমবার কি দ্বিতীয়বার, বলছিল মা কাটতে পারবো? আমি বললাম, দেখ চেষ্টা করে কাটতেও পারিস, না কাটার তো কিছু নেই। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেব। রান্নাটা খুব অনেক সময় লাগে না। হলুদ দিয়ে দিলাম। আপনারা করে খাবেন, খুব টেস্টি লাগে খাবারটা। যারা কচু ঘেঁচু খেতে ভালোবাসেন মানে তাদের জন্য তো বেশি ভালো লাগবে। সবাই তো আবার ওল খায় না, তাদের হয়তো নাও ভালো লাগতে পারে। ভালো করে কষবো, চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো একে একে। কেউ বেশি চিংড়ি মাছ দিলেও হবে, কম চিংড়ি মাছ দিলেও হবে, ওরকম কোনো ব্যাপার নেই। এই রান্নাটা আচারের তেল দিয়েও করা যায়। যদি কেউ দেখতে চান কমেন্ট করবেন, আমি বলে দেবো। ভালো করে কষিয়ে নিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। কষানো মোটামুটি হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব, সব জল মশলা সব একসঙ্গে মিশিয়ে নেব। যদি নুন কম হয় একটু আপনারা নুন দিয়ে দিতে পারেন, একবার টেস্ট করে নেবেন।
আস্তে আস্তে ফুটছে দেখতে পাচ্ছেন, শুকনো শুকনো হয়ে গেছে। এবার একটু দেখবো ওলটা গলে গেছে কি না। ভালো করে নাড়িয়ে নেবো যাতে ওলটা একটু গেলে দেওয়া যায় হালকা করে। সেরকমভাবে গালার দরকার নেই, আবার কেউ মিহি করেও গেলে দেয়, সেটা ব্যাপার নয়। রেডি হয়ে গেল রান্না, শুকনো হয়ে গেছে। রান্নাটা করে খাবেন, খেয়ে আমায় জানাবেন অবশ্যই কেমন হয়েছে। খুব টেস্টি একটা খাবার ওল চিংড়ি। আগেকার তো মা দিদারা অনেক রান্না করতো, এখন তো এসব আর কেউ করে না বেশি। বাচ্চারা এখন মাংস খেতেই বেশি ভালোবাসে, মাংস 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 কী খায় আমি জানি না। রেডি আমার ওল রান্নাটা, আপনারা খাবেন অবশ্যই রান্না করে। আমি একদিন আচারের তেল দিয়ে বানিয়ে দেখাবো আপনাদের, যদি মনে হয় যে দেখবেন তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আচারের তেল দিয়েই বানিয়ে দেখাবো। ইলিশ মাছের মাথা দিয়েও হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বানিয়ে খাবেন আর জানাবেন। টাটা।